ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মদিনা কতো দূর কি সকাল কি দুপুর, মদিনা কতো দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম আমি, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমি, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনা কতো দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম আমি, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমি, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনায় আছেন আমার দয়াল নবী, ডানা যদি তাকে তো উড়াল দিতাম। মদিনায় আছেন আমার দয়াল নবী, ডানা যদি ডাকে তো উড়াল দিতাম। কিসের এই সংসার, কিসের এই সংসার নাই আমার দরকার, যদি মরে নবীরে একবারে পাইতাম, হাইরে যদি মরে নবীরে একবারে পাইতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমি, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনা মদিনা মনেতে ভাবনা, মনেতে সাধনা, মদিনা যাইতাম। মদিনা মদিনা মনেতে ভাবনা, মনেতে সাধনা, মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, পাইলে মোর গায়ে মাখিতাম, হায়রে পাইলে মোর গায়ে মাখিতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমি, বারবার মন চায় মদিনা যাইতাম। মদিনা কতো দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম আমি, ভাবিয়া দিন চলে যায় কি যে করিতাম। বারবার মন চায় মদিনা যাইতাম আমি, বারবার মন চায় মদিনা যাইতাম। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাত রাসূল পরিবেশন করার চেষ্টা করেছেন, আমরা খুশি হয়েছি।